আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাজ্জাক ফার্নিচার মার্ট থেকে একটা আড়াই ইঞ্চি সলিড কাঠের ফোম কাটিং ফুল বক্স খাট নিয়ে আসলাম। সাথে একটা ওয়ারড্রব আছে এবং সাথে আর একটা সাইড বক্স আছে। আপনার এই খাটের সামনার পাখার যে ডিজাইনটা, এই ডিজাইনটা হয়েছে আপনার আড়াই ইঞ্চি সলিডের উপরে, মাথার কাছে এবং পায়ের কাছে দুইটা পাখায় সেম ডিজাইন করা, সম্পূর্ণ খোদাই নকশা করা, একদম কাজগুলো নিখুঁতভাবে কাজ করা, সুন্দর করে ঘষা মাজা করে বার্নিশের কাজ চলতে আছে। এই মালটা আমাদের অর্ডার হয়েছে। আমাদের ঠিকানা হলো রাজ্জাক ফার্নিচার মার্ট, কেরানীগঞ্জ, গোলামবাজার রোড। সাথে যে ওয়ারড্রবটা আছে একদম খাটের সাথে ম্যাচিং করা, সেম টু সেম ডিজাইন দেওয়া, সম্পূর্ণ এটাও চিটাগাং সেগুন কাঠের। এরকম একটা ওয়ারড্রব আপনি যখনই বানাবেন তখন অবশ্যই ওয়ারড্রবের কাঠগুলো চিটাগাং সেগুন দিবেন, সাইডে খুঁটি পায়া দেবেন, তাহলে ওয়ারড্রবটা অবশ্যই মজবুত বেশি হবে। এবং চিটাগাং সেগুন আছে নাকি এটা ভালো করে যাচাই বাছাই করে কিনবেন। এবং এই ওয়ারড্রবের আপনার তালা, হ্যান্ডেল, কবজাগুলো একদম এক নাম্বার এসএসের দেওয়া। আপনার এই ওয়ারড্রবটার ভিতরে বিশ ইঞ্চি আছে, বাহিরের বডি তেইশ ইঞ্চি মাপ আছে এবং সম্পূর্ণ ওয়ারড্রবটার মাপ হয়েছে পাঁচ ফিট, উচ্চতা সোয়া চার ফিট, পাশে তেইশ ইঞ্চি। এবং উপরে যে টপের কাঠটা আছে একদম ফাইবারওয়ালা, সম্পূর্ণ পাকা কাঠ দিয়ে বানানো। আপনারা একটা মাল নেবেন, আজকে ভালো হবে, তারপর অবশ্যই আমাদের কাছে আবার অর্ডার দিবেন। এবং আপনারা যখনই একটা আস্থার জায়গা পাবেন যে না আমরা একটা ভালো মাল একটা দোকান থেকে পাইছি, অবশ্যই সেই দোকানে আপনারা কিন্তু বারবার যাবেন। আমাদের দোকানে নিজস্ব মিস্ত্রি দিয়ে সম্পূর্ণ হাতে বার্নিশ করানো হয়। ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় আপনাদের একটু ভালো দেওয়ার জন্য। এইটা হচ্ছে ফুল বক্সের সাইডের হাইসা। এই হাইসাটা আপনার চিটাগাং সেগুন কাঠের, ষোলো ইঞ্চি চওড়া, দেড় ইঞ্চি মোটা। হাইসাটা সলিড কাঠ দিয়ে বানানো। সলিড কাঠের হাইসাটা মজবুত হয় বেশি এবং বেকাতারা হয় না, খুবই ভালো মানের হয়। আর আশা করি আপনাদের যখনই একটু ভালো জিনিস দিতে পারবো তখন নিজেদের নিজেদের কাছেও খুব ভালো লাগবে যে না আমি একটা মানুষকে ভালো একটা জিনিস দিতে পারছি। আপনাদের উসিলায় আরও আমরা অর্ডার পাবো। এটার সাথে এই যে সাইড বক্সটা দেওয়া আছে, এই সাইড বক্সটা আপনার এটাও চিটাগাং সেগুন কাঠের বানানো, খাটের সাথে ম্যাচিং করা ডিজাইন দেওয়া। আপনারা এরকম যদি একটা খাট, একটা ওয়ারড্রব, একটা সাইড বক্স এরকম তিনটা মাল নেন, এই তিনটা মালের দাম পড়বে আপনার বিরাশি হাজার টাকা, সাইড বক্সটা সাত হাজার টাকা, খাটটা পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ওয়ারড্রবটা তিরিশ হাজার টাকা। আমাদের কাছে নিলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সব।